আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য অথবা অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে যে গাউরা ঘাসের ভিতর থেকে যে একটা সাদা জিনিস বাড়ায়, এটা দুর্গাপূজা এবং কালী পূজাতে সাধনা করা হয়, এটা দিয়ে বাতি দিতে হয়, এটাই কিন্তু অরিজিনাল নিয়ম। তো সরাসরি কীভাবে বার করতে হয় আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, তারপর আপনারা সাধনা করবেন, ঘের বাতি দেবেন তিন দিকে তিনটা শিব কালী বিষহরির নামে। আমি আস্তে আস্তে জিনিসটা কাটতেছি এবং দেখাচ্ছি। এটা অবশ্যই দেখে নেবেন, এটা গাউরা ঘাস, এটা ডাঁড়া জোলাকাঞ্চি বা রাস্তার ধারে তে হয়, আপনারা খুঁজলেই পাই যাবেন, এটার সাথে মিল করবেন। আমি যেভাবে বার করতেছি এগুলোর মধ্যে আপনারা দেখলেই পাই যাবেন। এত বড় না হলেও চলবে, সমস্যা নেই। এটা যেন টান দিবেন, ফাটে যান না যায়, এটা ফাটে গেলে কিন্তু হবে না।
তাহলে এই চিকনটা
না, এটা দিয়ে বেড়াবে এটা। এবার দেখছেন সরাসরি
কি বলি তার মতো, কলিতার মতো একেবারে।
আমি করলাম না পলিতার মতন
দেখছিলাম একটা ভিডিওতে অবশ্য।
এটা। হ্যাঁ, আমার আগনার দিকে শিষ্যর জন্য কিন্তু আপনারা এই জিনিসটা ভিডিওতে উন্মুক্ত সরাসরি পালেন, কিভাবে বার করতে হয় এবং কিভাবে কি তুমি ধরার এটা কটা বার করা যায়। কারণ এটা আমি বসন্ত যখন ভাবতে বসন্ত যখন আসলো তখন এই জিনিসটা করা হয়েছে এবং ভিডিওটা দেখা হয়েছে, এর আগে দেখানো হয় নাই। এখন আপাতত মানে এত বড়ি লাগবে না, এতে ছোটো ছোটো হলেও সমস্যা নাই, এতে কাটিয়ে ফেলতেছি। এটা ফাটে গেলে কিন্তু ওই ইয়াটা বাতিল। বিসমিল্লাহ আল্লাহ নবীর নাম, মুসলমান তারা বিসমিল্লাহ আল্লাহ নবীর নাম স্মরণ করে ঠেলা মারবেন, এই যে বার হয়ে যাবে, কোনো রকম ক্রিয়া হবে না। এই দূরে বেড়ালো একটা সাদা, এখনই বাতি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এটা কালী পূজার জন্য আমাকে কিছু প্রস্তুত করে রাখতে হবে, ওই জন্য আমি কেটে বার করি। আর মেলা বার করা এটার থেকেই দাফনের কাপড়ের থেকে এটাই শক্তিশালী বেশি। এই রহস্যটা আমি 17 বছরের মাথার পাশে গুরুর থেকে জাস্ট 17 বছর যেদিন পূর্ণ হয়েছে তখন কাছে দেয় দেখাই দেখাই রাত দিন ধরে কোন। এই যে মনে করে তিনটা বাতি দিবেন তিন দিকে শিবকালী বিষহরির নামে, এখন বুঝে যাবে। তো তিনটা বাতি দিনে দেওয়ার পর ওই সারা রাত জাগতে হবে, মন্ত্র জপ করতে হবে। আর মনে করো যদি যখন তোমার জিনিসগুলো তোমার বাড়ি ধরে যাবে তখন তোমার বাড়ির বাইরে দিতে পারবেন, বাইরে তিন দিকে তিনটা। আর যতক্ষণ বাড়ি না ধরে যায় ততক্ষণ ঘরের মধ্যে তিন দিকে তিনটা বাতি দিতে হবে আর মন্ত্র জপ করতে হবে।
মানে তিন কোণে তিনটা।
তিন কোণে তিনটা, হ্যাঁ। জপ করার পর যখন তোমার বাড়ি ধরে যাবে আর তোমার টেনশন নাই আর ঝামেলা নাই।
এত বড়ি লাগবে না কিন্তু, ছিঁড়ে ফেলতে লাগে। তোমাকে যায় দেখানোটা ভালো হলো না,
হুম।
আর জীবনে ভুলে হবে।
না,
গুরু না দিলে কিন্তু শিষ্যরা পাবো না। আর এই যে বাতি দেওয়ার পর সারা রাত যে সরষের তেল দিয়ে বাতি দিবেন, শেষে ভোর রাতে 3 বাতি তেল তিনটা বোতল তুলে খেয়ে দিবেন এক্সট্রা। ওতে ভাজতে ভাজতে 1 বছর চালাবি, কোনো তন্ত্র মন্ত্র লাগবে না। জিন বুদ্ধ ধরছে খালি কানো তেঙ্গে তেলটা ধরবিন, ওস্তাদ কাক কয় ওই ভূতে কথা কবি। ভূত কি জিনিস? হ্যাঁ, কালী মহাকাল, ওর উপর আর পৃথিবীতে আর কোনো শক্তি নাই, তৈরি হয়নি। তো সেই মহাকালের তেলটা ভিনে দিবেন, যেটা সাপের উচ্চ পাচ্ছ বিষরিতে কাজ করবেন সেটা বিষরির তেল প্রয়োগ করবেন, যেটা শিব ঠান্ডা শিব দিয়ে কাজ করবেন ওই শিবের বাতির তেল ভিনে দিবেন। আর যদি কোন দিন আমি বারোয়ালি কাজ করবো তাহলে 3টা তেল একটা করবেন, 3টা তেল একটা করে ওই 3 তেল ওই এক তেল বোতলেতে ঢালবেন আর কাজ করবেন। স্বামী স্ত্রী মিলের জন্য তেল করে দিবেন। এটা একটু টাইট হয়ে গেল, আচ্ছা যাক সমস্যা তাও হয় নাই, চিকনটা তেল লাগতো। রে বাপরে বাপ, আর দেখ একবারে ফাঁক, এটাতে যদ্দূর ফুক দিবে চলে যাবে, পালা বেড়াবে। যাক আমার আর চিন্তা হবে না, অনেক কটা লেগে যায় এখানের থেকে, এটাই তো এর থেকে মেলা বেড়াবে, সমস্যা নেই।
প্রত্যেক গিরায় গিরায় হবে, আর সমস্যা নেই।
হ্যাঁ প্রত্যেক গিরা গিরাই তো আছে। চিকন কোনটা কোন চিটা
চিকন, এটা একবার চিকন হবে,
অনেক কটা কাটবে না, এটা এটা চিকন, এর চিকন তো এতে ছিঁড়ে ফেল দিলে হবে, সমস্যা নাই, চলবে না, ছিঁড়ে ফেল দিলে হবে, সমস্যা নেই।
নাহলে ওটা পেঁচ খাই ওটি থাকবে,
এলা যেলা চিকন হয়ে যাচ্ছে সেটা বাদ দিলে হবে। এটাও চিকন, বাড়ালেই ফুরে গেল, এটা তো বেড়াবে, এটাই হলেই হবে না, মোটা লাগবে,
তাও হবে।
তা হবে, হয় সমস্যা নেই। মানে বয়স্ক হলে ভালো হয়, না বয়স একটু হলে জিনিসটা এই গোড়ারগুলা ঠিক হয়। এটা।
এটাতে যখন কাজ করবেন, কালি সবসময় কালি প্রয়োগ করবেন না। কালি হলো মহাকাল বদমাইশ, যখন হবে না সেই ক্ষেত্রে কিন্তু করবেন। কালি সবসময় সব জাত প্রয়োগ করার দরকার নেই।
বিষয়
বিষয় চালাবেন, শিবক চালাবেন। যখন দেখা যাচ্ছে যে না এমার্জেন্সি করা লাগবে অতি দ্রুত এবং সমাধান করে দিতে হবে, আর এটা ভেজাল করা যাচ্ছে না, সর্বশেষ ওই তেলটা ব্যবহার করবে, করে দিবি স্বামী স্ত্রীর ক্ষেত্রে, ছেলে মেয়ের ক্ষেত্রে করে দিলেই হবে। চিকন হলো না, হ্যাঁ ভেঙে এমনভাবে এই যে ফাটে যাবে লাগছে, এটা কিন্তু ফাটে গেলে হবে না, হবে না। চিকনটা লাগবে, চিকনটা আরো চিকন হয়ে গেল। ওরা চান্না, এর চান্না মোটাটা কি করলো না, আর একটা আছে, তিনটে কাটছো না।
আরেকটা মোটা এলে নিচে পড়লে অনেকটা
হ্যাঁ হ্যাঁ এগুলো হয়, যেটা যেটা লাগবে সেটা সেটা দিয়ে রাখবে, কারণ ওই জিনিসগুলো বার করবে হবে।
এগুলো তোমার
এটা মোটা লাগবে, মোটা থেকে মোটা, এটা চিকন হয়ে যাচ্ছে।
নষ্ট নয়, পোকা লাগছে,
চলবে, পানির থেকে যারা ধরেছে তাই আরো মোটা লাগবে। এলাকা বলেছি না তো, আমার ওটা না থাকতো সারা বছর কাজ করতাম। যখন দেখবেন যে কাজ হবে না, তখন এই তিন দিকে এই তিনটা বাতি ধরে তখন চালান হয়ে গেল, আর রক্ষা নাই, শেষ, আমারও শেষ, তোমারও শেষ। এরা দিয়ে যখন এই ইয়াগুলা আশ্বিন মাসে শেষের দিকে পুষ্ট হয়ে যাবে, একটা পাকা পুক্ত হবে, এমন শক্ত হবে, মোটা হবে আরো। এখন এটা পাকা পুক্ত হয়নি, নিয়ে আসে এলাতেই চলবে, কাজ চালাতে যাবে, কোনো সমস্যা নেই। এটা আমার চিকন লাগবে।
আমার একবারে অভ্যাস আছে, আপনি ভাঙেন হাতটা।
এটা তো চলবে, কোনো সমস্যা নেই। এগুলা তো আমার দুই যুগ করা আছে। আর কুঞ্চি ওই জন্য তো কাটিয়ে নিয়ে আসলাম, কোনটা করতে লাগবে। এটা টাইট
বড় হয়ে গেছে, লম্বা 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 হবে না, তার অসুবিধা। কি আছে সেলাই?
একটু চিকন যে ঠেল মারিছে দেখেন। যাক, 10 মিনিট হয়ে গেল। যারা সাধনা করবো আমার ভক্তবৃন্দ অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে।